নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের সন্দেশ। এই কাঁচা আমের সন্দেশ বানিয়ে নেওয়া ভীষণই সহজ, উপকরণ লাগে খুবই কম আর খেতে লাগে অসাধারণ। বানিয়ে না খেলে এই স্বাদ বুঝবেন না, তাই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। অনেকের বাড়িতে সন্দেশ বানানোর ছাঁচ থাকে না, তারা কিভাবে খুব সুন্দর ডিজাইনের সন্দেশ বানিয়ে নেবেন সেটাও আজকে আমি শেয়ার করছি। আর অনেকেই আছে যারা মিষ্টি জিনিস অতটাও পছন্দ করেন না, তারা কিন্তু এই সন্দেশটা অনায়াসে বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি ডালিয়া, Daliyar prithibiতে সবাইকে স্বাগত জানাই। আমের সন্দেশ বানাবার প্রধান উপকরণ হলো কাঁচা আম। আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমটার খোসা ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আমটার খোসা ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এইবার এই আমের টুকরোগুলো ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং জারে আমি আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব আমের টুকরোগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সন্দেশটা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা গরম হতে হতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আমি এখানে আমুলসের গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। এবার লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা বেঁধে না থাকে। আর এইভাবে অনবরত নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে অল্প পরিমাণে চিনি দিলাম, কারণ এটা কাঁচা আম দিয়ে বানানো, তাই একটু সন্দেশটা টক টক হলে ভালো লাগবে। যারা যারা টক খেতে পছন্দ করেন না তারা চিনিটা একটু বেশি করে দেবেন। তবে আমার মনে হয় টক পছন্দ করেন না এমন মানুষ নেই। দেখুন আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আম।
আমের পেস্টটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবেই অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সবুজ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন, আমি দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম। এবার ঘি ও ফুড কালারটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে সন্দেশের পুরটা বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলে পাকা আমের সন্দেশের রেসিপিও কিন্তু শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, চেক করে নেবেন। আমের আরও কিছু রেসিপি শেয়ার করা আছে, যেমন আমের লুচি, আমের বড়া, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেলে, না হলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, চেক করে নেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যখন দেখবেন সন্দেশের পুরটা নাড়তে একটু অসুবিধা হচ্ছে, একটু আঠালো হয়েছে, তখন বুঝতে পারবেন যে সন্দেশের জন্য পুরটা কিন্তু একদম তৈরি। এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমি একটা থালায় সন্দেশের পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার সন্দেশের পুরের থেকে কিছুটা অংশ নিয়ে গোল করে নিচ্ছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে একটা সন্দেশ বানানোর ছাঁচ নিয়ে নিয়েছি। এবার ছাঁচের মধ্যেও ঘিটা লাগিয়ে নিচ্ছি, যাতে সন্দেশ বানানোর সময় সন্দেশটা ছাঁচের মধ্যে আটকে না যায়। এবার গোল করে রাখা সন্দেশের পুরটা আরও একটু ভালোভাবে গোল করে নিয়ে সন্দেশের ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে চেপে চেপে সন্দেশটাকে বানিয়ে নিচ্ছি, যাতে সন্দেশগুলোতে ডিজাইনটা ভালোভাবে বসে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। সন্দেশের পুরটা ছাঁচের মধ্যে ভালোভাবে বসিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ছাঁচ থেকে সন্দেশটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সন্দেশটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবার একটা প্লেটে সন্দেশটাকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি সন্দেশগুলোকেও বানিয়ে নিচ্ছি।
আমার সন্দেশগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। এবার দেখাচ্ছি যাদের কাছে এইরকম সন্দেশ বানানোর ছাঁচ নেই তারা কিভাবে বানাবেন। সন্দেশের পুর থেকে কিছুটা অংশ নিয়ে ভালোভাবে গোল করে নিয়ে মাঝখানে আঙ্গুলের সাহায্যে একটু গর্ত করে নিয়েছি। কাঁটা চামচ তো সবার বাড়িতেই থাকে। এভাবে সন্দেশের চারিদিকে কাঁটা চামচ বসিয়ে নিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচ দিয়েও কিন্তু ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন ছাঁচ ছাড়া একটা সন্দেশ আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবেই আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিচ্ছি। দেখলেন তো, সন্দেশের ছাঁচ ছাড়াও কাঁটা চামচ দিয়ে ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে সন্দেশ বানিয়ে নেওয়া যায়। এভাবেই আমি বাকি সন্দেশগুলোকেও বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো সন্দেশ বানিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল সেরা স্বাদের কাঁচা আমের সন্দেশ। আমার এই কাঁচা আমের সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।